আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো সকলে? Saima cooking য়ে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের রেসিপিটি হচ্ছে বোঁদে, ঘরে তৈরি বোঁদে। আমরা প্রথমে কিছুটা বেসন নিয়ে নেব। তোমরা যতটা করতে চাও ততটা বেসন নিয়ে নেবে। তারপর নেওয়ার পর তার মধ্যে কিছুটা খাবার সোডা মিশিয়ে সেটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর জল দিয়ে ভালোভাবে বেসনটিকে ফাটিয়ে নেব। দেখো যেন বেশি পাতলাও না হয়ে যায় আবার বেশি ঘনও না হয়ে যায়। তারপর ফাটিয়ে নেবার পর আমরা একটি কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে একটি ছান্তা নিয়ে বেসনটিকে এইভাবে ঝরিয়ে দিলে বোঁদেগুলি ভালো হয়, গোল গোল শেপে আসে এবং দেখতেও সুন্দর লাগে, খেতেও দারুণ লাগে। তোমরা এইভাবে করে দেখতে পারো। ছাঁচার জায়গায় অন্য কিছু ব্যবহারও করতে পারো, অসুবিধে কিছু নেই। এইভাবে করে যখন বোঁদেটি ভাজা হয়ে আসবে তখন সেটিকে নিয়ে আমরা চিনির শিরা, একটু গরম চিনির শিরার মধ্যে সেটিকে ডুবিয়ে দেব। চিনির শিরাটি আমার আগে থেকেই রেডি ছিল, তাই সেটি আর বলা হলো না। চিনির শিরার মধ্যে ডুবিয়ে সেটিকে ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর আমরা বেসনটির মধ্যে কিছুটা ফুড কালার মিশিয়ে নেব, কারণ বোঁদে তো অনেক রকম কালার হয়। আমরা বিভিন্ন রকম কালার করার জন্য, দেখতে সুন্দর লাগার জন্য আমরা কিছুটা হলুদ করে নিলাম, তারপর কিছুটা ফুড কালার দিয়ে কিছুটা অংশ লাল করে নিলাম। নিয়ে সেটিকেও সেই সেমভাবে ভেজে রসের মধ্যে দিয়ে দেব। এইভাবে রসের মধ্যে দিতে থাকবো। তোমরা এইভাবেও করতে পারো, আবার ফুড কালার না দিলেও চলবে। আর দেখো যেন ভাজার সময় বোঁদেটা খুব বেশি কড়া করে না ভাজা হয়ে যায়, তাহলে রসে এটি ডুববে না, ভিজবে না। ঠিক আছে, তোমরা এইভাবে বানিয়ে ঘরে করে দেখতে পারো, খেতে দারুণ লাগবে। আর আমার চ্যানেলটিকে নিত্য নতুন রোজ ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো, আর আমি এই বোঁদেগুলো খেয়ে আসি। বাই।